বন্ধুরা, কি গরম পড়ে গেছে বলুন তো। এই সবে দোল পূর্ণিমা গেল আর গরমটা পড়ে গেল, এতদিন কিন্তু ঠান্ডাই ছিল। বন্ধুরা, বিকেলে পড়ন্ত রোদে আমি সন্ধেবেলা স্ন্যাক্স বানাতে আজকে ওপরে চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ারও করব। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সবজি দিয়ে স্প্রিং রোল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে এই স্প্রিং রোল আমি বানিয়ে আর বানাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে দেখুন স্প্রিং রোল বানানোর জন্য বাড়িতে আমার যে যে সবজি ছিল সেগুলোই নিয়েছি। এখানে গাজর নিয়েছি, বিনস নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর বাঁধাকপি নিয়েছি। আর মশলাতে আমি আদা আর কাঁচা লঙ্কা দেবো। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ বানাবো, এখানে পেঁয়াজ আর রসুনের ইউজ আমি করবো না একদমই। তো চলুন প্রথমে এবার সবজিগুলো কেটে নিই। স্প্রিং রোলের সবজিগুলো বন্ধুরা আপনারা একদম লম্বা লম্বা সরু সরু করে কাটবেন। এগুলো গ্রেটারের সাহায্যে কাটবেন না, এগুলো হাতে বটি দিয়েই কাটবেন। দেখুন আমি কীরকম করে কেটে নিচ্ছি। এই যে ক্যাপসিকামগুলো এই সরু সরু করে কাটবেন, এই যে এরকম করে দেখুন, একদম লম্বা লম্বা করে সরু সরু করে, এই দেখুন এরকম করে কাটবেন। বাঁধাকপি, গাজর সবই কিন্তু এরকম লম্বা লম্বা করে সরু সরু করে আমি কেটে নেবো, কেটে পরিষ্কার করে ধুয়ে নেবো। এই সবজিগুলো সব আমি কেটে নিয়েছি। দেখুন বাঁধাকপিগুলো এরকম করে কেটে নিয়েছি, গাজরগুলো এরকম লম্বা লম্বা করে, ক্যাপস ক্যাপসিকামও আমি লম্বা লম্বা করে কেটেছি, আর এখানে দেখুন বিনসগুলোও কেটে নিয়েছি। আর এখানে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। ব্যাস, এগুলো আমার হয়ে গেছে। এবার আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি এক বাটি মতো ময়দা নিয়েছি। এখানে এখানে পাঁচ চামচ মতো, টিস্পুন মতো নিয়ে এখানে সাদা তেল দিয়ে দেবো, তো পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে আগে ভালো করে হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে ময়দাগুলো তেলটা মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেবো। এটা যেরকম আমরা রুটির ডো বানাই সেরকমই ডো বানাবো বন্ধুরা। আমি আজকে খুব সহজ পদ্ধতিতেই স্প্রিং রোলের যে বেসটা হয় সেটা তৈরি করা দেখাচ্ছি। আর একদিন আমি যখন চিকেন স্প্রিং রোল বানাবো তখন আর একটা পদ্ধতিও দেখিয়ে দেবো। তার জন্য বন্ধুরা আপনাদের কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার এখানে ময়দাটা মেখে নেব। হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আর পুর বানানোর জন্য এবার উনুনটা আমি ধরিয়ে নেবো। উনুনটা ধরে গেছে, একটা কড়া বসিয়ে দিলাম, সাদা তেল অল্প। এখানে দেখুন আদা আর কাঁচা লঙ্কা বাটাটা প্রথমে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে মতো নেবো। এটা ভালো করে ভেজে নিয়েছি। এবার সব সবজিগুলো দিয়ে দেবো। এটাতে একদমই, এই সবজিটাতে আমি একদমই জল দেবো না বন্ধুরা, এরকম চাপা দিয়ে দিয়ে আমি এটাকে সটে মতো খালি করে নেবো।
খানিকক্ষণ এটাকে ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। খুব বেশি হলুদ এটাতে দেয় না বন্ধুরা, আপনারাও দেবেন না। দিয়ে দেবো এক স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো খানিকটা চিনি, এটা আপনারা দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর গরম মশলা গুঁড়োটা আমি খানিকক্ষণ পরে দেবো। আর এখন এখানে আমি ফ্লেভারের জন্য এক চামচ ঘি দিয়ে দেবো। আমি এখানে ঘি দিচ্ছি, আপনাদের কাছে যদি বাটার থাকে আপনারা বাটার দেবেন। আমার কাছে যে বাটারটা ফুরিয়ে গেছে তাই আমি একটু ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা ভাজবো। বন্ধুরা, এটাকে চাপা দেবো না, কারণ এটা একেবারেই কুক সিদ্ধ হবে না, একটু ক্রাঞ্চিনেস থাকবে এটা, তবে কিন্তু সবজিগুলো স্প্রিং রোলের ভেতর খেতে ভালো লাগবে। ভাজা ভাজা মতো হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ কুক করবেন না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো কুক করবেন, কারণ আপনারা যখন স্প্রিং রোলটা ভাজবেন তখনও কুক হবে। এবার আমি এর মধ্যে রোস্টেড গরম মশলাগুলো দিয়ে দেবো পরিমাণ মতো। এই পুরটা একটু ভাজা ভাজা হলেই খেতে ভালো লাগে। আপনারা এর সাথে বন্ধুরা পনিরও অ্যাড করতে পারেন, কিন্তু পনিরটা দিলেও কিন্তু খেতে ভালো লাগবে, কিন্তু সেটাও আপনারা গ্রেট করে কিংবা লম্বা লম্বা করে কেটেও দিতে পারেন। বন্ধুরা নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে থালাটায় ঠান্ডা করতে দিয়ে দেবো। আর ততক্ষণ আমি বন্ধুরা এখানে স্প্রিং রোলের যে বেসটা সেটা ময়দা দিয়ে বানিয়ে নেবো। লুচির থেকে একটু বড় সাইজের লেচি এবার আমি এই ময়দাটা থেকে করে নেবো। হ্যাঁ, আমি এখানে দেখুন চাটু বসিয়ে দিয়েছি, আর একদম ধিমি আঁচ রেখেছি বন্ধুরা, খুব জোরে আঁচ রাখিনি। এই ধিমি আঁচে কিন্তু রুটির বেসগুলো আমি বানিয়ে নেবো। আপনারা যদি গ্যাসে বানান একদম স্টিম আঁচে বানিয়ে নেবেন। এবার এখানে দেখুন বেলাটা কিন্তু অবশ্যই ফলো করবেন। প্রথমে এরকম দুটো রুটি বেলে নিয়েছি, আর এখানে দেখুন একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি সাদা, দিয়ে তেলটা একদম এই রুটিটার পুরো গায়ে মাখিয়ে নেবো এক পিঠের। একটা রুটিরই কিন্তু মাখাতে হবে, দুটো রুটির নয়। ভালো করে এক পিঠে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে অল্প একটু এরকম ময়দা ডাস্ট করে দেবো, দিয়ে যার একটা রুটি বেলে রেখেছি ওটা এর উপরে দিয়ে দেবো। খুবই ইজি বন্ধুরা, আমি যেরকম করে বানাচ্ছি আপনারা একটু ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। এটা ইজি প্রসেস বলে আমি প্রথমবার দেখিয়ে দিলাম এটা, আর একটা প্রসেস আছে আমি সেটাও পরে কোনো এক ভিডিওতে দেখিয়ে দেবো। দিয়ে এটা যতটা পাতলা বেলা সম্ভব ততটা পাতলা করে বেলবেন।
পাতলা করে বেলা সম্ভব বেলে নিয়েছি। এবার এটা চাটুতে দিয়ে দেবো। চাটুতে কিন্তু এটা আমি পুরো সেকবো না, হালকা করে সেকবো। দেখুন খালি উল্টে পাল্টে হালকা করে সেকে নিয়েছি। একটু ঠান্ডা হতে রেখে দেবো, তারপর এটাকে কি সুন্দর আমি দুভাগে খুলে নেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি আস্তে আস্তে খুলে নেবো। খুব সহজেই কিন্তু রুটিটা খুলে যাবে। দেখুন একটু ঠান্ডা হলেই খুলবেন। আর দেখুন কত পাতলা বেশ তৈরি হয়েছে, একদম আমার হাতটা দেখা যাচ্ছে। এরকম করে আমি দেখুন আর একটা গেছে, এটাতে আমি তিনটে করে দিয়েছিলাম। এবার বন্ধুরা আপনাদের খুলেও দেখাচ্ছি, গরমই খুলে দেখাচ্ছি আমি। দেখুন কত ইজিলি এটা উঠে যাচ্ছে, আর দেখুন কত পাতলা হয়েছে, আমার হাতটাও দেখা যাচ্ছে। এরকম করে এবার বন্ধুরা প্রত্যেক কটাই স্প্রিং রোলের বেস আমি বানিয়ে নেবো। হয়ে গেছে, আর এখানে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখানে দেখুন আমি কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি স্প্রিং রোলগুলো ভাজবো বলে। আর এখানে দেখুন এবার মুড়ে নেবো স্প্রিং রোলগুলো। প্রথমে দেখুন এখানে খানিকটা পুর দিয়ে দেবো, দিয়ে এই যে এখানে দেখুন একটা ময়দা দিয়ে একটা ঘোল বানিয়ে নিয়েছি, এগুলো সিল করার কাজে লাগবে। তো আমি এগুলো এরকম করে এই দিকটা দিয়ে সিল করবো বলে এরকম করে লাগিয়ে নেবো। দিয়ে এটাকে এবার মুড়বো এরকম করে প্রথমে। দেখুন মোড়াটাও কিন্তু খুবই ইজি। ব্যাস মোড়া হয়ে গেল, একটা স্প্রিং রোল আমার রেডি হয়ে গেল। এরকম করে বন্ধুরা এবার সব স্প্রিং রোলগুলো আমি বানিয়ে নেব। দেখুন চারখানা মোড়া হয়ে গেছে। এবার হালকা স্টিম আছে, হালকা আছে কিন্তু এটা ভাজতে হবে, তবে একে একে এটা দিয়ে দেবো। তিনটে করে ভেজে নেবো। এখানে লাল করে ওলট পালট করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট স্প্রিং রোল। এরকম করে প্রত্যেকটাই এবার ভেজে নেবো বন্ধুরা। কত ঝটপট সহজ পদ্ধতিতে এই স্প্রিং রোল বাড়িতেই আমি বানিয়ে ফেললাম, আর একদম সম্পূর্ণ ভেজ বন্ধুরা। আপনারা যারা মুসলিম বন্ধুরা আছেন তাদের তো রমজান মাস চলছে, তারা কিন্তু এই রেসিপিটা চিকেন দিয়ে করেও খেতে পারেন, এরকম নিরামিষ বানিয়েও খেতে পারেন। এই রেসিপিটা বন্ধুরা রমজানের জন্য তো স্পেশালি, আবার আমাদের হিন্দু বন্ধুরা যারা আছে তারা কিন্তু স্ন্যাক্স হিসেবে কোনো অতিথি এলে এটা দিতে পারবেন। আমি যেরকম করে স্প্রিং রোলগুলো বানালাম বন্ধুরা, ওই রকম কাঁচা অবস্থায় এয়ারটাইট কন্টেনারে আপনারা ফ্রিজে এক সপ্তাহ রেখে দিতে পারবেন, যে কোনো সময় ভেজে খেতে পারবেন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা।
উপরে কোটিংটা এত ভালো হয়েছে, এত পাতলা হয়েছে বন্ধুরা, দেখুন একদম একদম মচমচ করছে একবারে। আর খেতে তো বন্ধুরা অসাধারণ লাগে। নিত্য নতুন এরকম রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আপনারা তো দেখছেন কত কষ্ট করে ভিডিও করতে হয়, একটু সাপোর্ট করবেন গো বন্ধুরা। আর আমার দেওয়া ভিডিও সবার আগে পেতে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আবার চলে আসবো কোনো সহজ পদ্ধতিতে নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের মতো টাটা বন্ধুরা।